হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, কালকের লাইভের পর থেকে সবার অন্যরকম সুর পাল্টে গেছে। সুর কেন পাল্টে গেছে তার আসল কারণটাও আমি বলবো। মানে এই যে বাচ্চার বাবা কেন বাচ্চার মাকে ফিরিয়ে নিতে চাইছে বা কেন বলেছে দাদুর ঘর পরিষ্কার করে রেখেছি, সেই ব্যবস্থাও আছে, মানে অনেকেই বুঝতে পারছে যে ফিরিয়ে আনবে, ফিরিয়ে আনতে চাইছে, কিন্তু কেন চাইছে, এই কথাটা কেন বলেছে, সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তাই বলছি স্কিপ না করে শুনতে থাকো। দেখো, প্রথম কথা হচ্ছে এই পাঁচ সাত দিন আগে একজন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাদেরকে আমি বলেছিলাম, সে তাকে বুদ্ধি দিচ্ছিল, অর্থাৎ এটা মানে টিনকে বুদ্ধি দিচ্ছিল যে তার যেহেতু সে ব্লগিং করতো, তার টাকায় বাড়ি উঠেছে, তার থাকার জায়গা নেই, কারণ থাকার জায়গাটা কে নষ্ট করেছে সোশ্যাল মিডিয়াতে এনে সমস্তটা তার হাজব্যান্ড নষ্ট করেছে। তো সেই জন্য তার এখন কোথাও সে থাকতে পারছে না বিভিন্ন ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। সেই জন্য সে হচ্ছে থাকার জায়গা নেই এবং সিকিউরিটির অভাব, একা একটা মেয়ে কি করে থাকবে। তো সেই জন্য যেহেতু মিত্র বাড়িতে প্রচুর জায়গা রয়েছে এবং ওর কন্ট্রিবিউশন ছিল পাঁচ বছরের অবশ্যই চ্যানেল থেকে, তো সেই জন্য নাকি মিত্র বাড়িতে ওকে অংশ দিতে হবে। এটা আমি পাবলিক্যালি বলছি এবং টিনু যদি আমার ভিডিওটা দেখে তাহলে সেও শুনতে পাবে। মানে এটা কিন্তু সে বলেছিল, আমি বলছি না, কিন্তু এটা কিন্তু সে ভিডিওতে পাঁচ সাত দিন আগে একটা ভিডিও করেছিল যে যেখানে ও নাকি পুরোপুরি অংশ পেতে পারে। মানে তোমরা যাকে অনেকেই মানে কি বলবো হুক্কা হুয়া বলো, হুক্কা হুয়া আন্টি টিনের বলো, আমি ভাই কাউকে ওই নামে ডাকি না, হুক্কা হুয়া মুক্কা হুয়া কাউকে ডাকি না। এখানে অনেকের অনেক নাম প্রচলিত আছে, আমার ভীষণ খারাপ লাগে, কারণ কারণ সঠিক নামও আমি নিই না এবং কাউকে ওইভাবে আমি ডাকিও না। বাট এটা বললাম কেন, তোমরা তাহলে অনেকেই চিনতে পারবে। তোমরা এই নামে আমার কাছে কমেন্ট বক্সে কমেন্ট করছো তো তার নামের সাথে মেলানো, সেই জন্য বললাম। তো সে যথারীতি এটা ভিডিওতে বলেছিল, মানে তার ভিডিওতে প্রথম কিন্তু সে উত্থাপন করেছিল। হ্যাঁ, প্রথম উত্থাপন করেছিল যে সে টিনিকে ভিডিওর মাধ্যমে জানাতে চাইছে যে টিন যেন এইটা বিচারকের কাছে মানে আবেদন করে, যাতে হচ্ছে তোমার বাড়ির অংশ পাবে এবং সিকিউরিটির বড্ড অভাব, একা একটা মেয়ে কি করে থাকবে, তাই মিত্র বাড়িতেই একটা অংশ নিয়ে সে কিনা বাবা মা হোক, দাদা বৌদি হোক বা নিজে যাই হোক কারোর সঙ্গে থাকবে, মানে খাওয়া পড়া কোনো কিছুই মানে মিত্র বাড়িকে মানে মিত্রকে বহন করতে হবে না, মিস্টার মিত্রকে, ও ওর মতো থাকবে, ও ওর মতো থাকবে, শুধু থাকার জায়গা নেই বলে ওখানে ওকে থাকতে দিতে হবে। আর আজীবন, এই কথাটা আমার মনে আছে, যতদিন ও থাকবে যাবজ্জীবন আজীবন ওই বাড়িতে ও থাকবে। তো এইটা নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম।
আমি তোমাদেরকে ভিডিও করেছিলাম যেখানে লিখেছিলাম শেষমেশ মিত্রবাড়ির অংশ নিয়েই থাকতে হবে। তো এই ভিডিওটা আমি প্রত্যেকটা ভিডিও, মানে আমি যেগুলো টিনকে নিয়ে করি কি বাচ্চার বাবাকে নিয়ে করি, আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু বাচ্চার বাবার দুটো চ্যানেল এবং বাচ্চার মায়ের চ্যানেল, বাচ্চার দিদার চ্যানেল, প্রত্যেকের চ্যানেল কিন্তু টাইটেল এবং টাইটেলে দুজনের চ্যানেল থাকে এবং ডেসক্রিপশানে কিন্তু মেনশান করা থাকে। আমি কোনো আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মেনশান করি না, তো ওদেরকে কিন্তু মেনশান করি। তো সেক্ষেত্রে যে কোনোভাবেই হোক এই কথাটা, মানে আমি সেদিনও ভিডিওতে বলেছিলাম, তোমরা শুনেছিলে, তো এই এই সেই ভিডিওটা এবং আজকের ভিডিওটা সব ভিডিওই যেহেতু মেনশান করা থাকে ওদের কাছে কিন্তু পৌঁছে যায়। মানে বাচ্চার বাবার দুটো চ্যানেল মেনশান করা, মায়ের চ্যানেল, ওর মানে কুচক্রবর্তী পরিবার, সব মেনশান করা থাকে। তো সেক্ষেত্রে বাচ্চার বাবার কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে গেছে এবং সেখান থেকেই কিন্তু সে ভিডিওটা হয়তো দেখেছে, হয়তো দেখেছে কেন দেখেছে, অবশ্যই দেখেছে, মানে আমার ভিডিওটা বা শুনেছে। তারপরে কে বলেছে না বলেছে সেটাও আমি ভিডিওতে কিন্তু হিন্টস দিয়ে দিয়েছিলাম। তো সেটা থেকেই কিন্তু বুঝতে পেরেছে যে টিনের কোনো এক সাপোর্টার, টিনের এক মানে কি বলবো ভালোবাসার আন্টি সে বলেছে, সেটা যেহেতু আমি বলে দিয়েছিলাম, তো সেই হিসেবেই কিন্তু কাল গতকাল লাইভে বাচ্চার বাবা কিন্তু বলেছে সে যদি অংশ নিতে চায় তাহলে কিন্তু আমার ওই দাদুর ঘর পরিষ্কার করা আছে, সেই হিসেবেই কিন্তু কাল লাইভে কথাটা বলেছে। যেহেতু এই কথাটা ওয়াইটিতে উঠেছে, বাচ্চার বাবা কিন্তু এত দিনে এই কথাটা বলেনি যে বাচ্চার মা যদি ফিরে আসতে চায় তাহলে আমি জায়গা দেব, অংশ দেব, ঘর দেব, পরিষ্কার করে রাখবো, রেডি করে রাখবো, বলেনি কিন্তু। আজকেও দেখলাম টাইটেলে দিয়েছে যে পরিষ্কার করে রাখছি, বাসযোগ্য করে রাখছি, এরকম একটা ব্যাপার। এবারে কথা হচ্ছে যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাটা মাথায় এনে তার মানে বুদ্ধিমত্তায় এনে সে উত্থাপন করলো, আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমি সে ব্যাপারটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম যে এটা কি করে হতে পারে, মানে এই বুদ্ধিটা টিনকে দেওয়া হচ্ছে, এটা কি করে হতে পারে এবং এটা কি করে সম্ভব, যে কিনা পরকীয়া করে বেরিয়ে গেছে সেটা সে কি পাওয়ার যোগ্য, এরকম একটা আমি ভিডিও করেছিলাম। তো যাই হোক, ও হয়তো দুটো ভিডিওই দেখেছে, দেখে হঠাৎ করে রাজি হয়ে গেল। এটা সবাই বলছে যে বাচ্চার বাবা এখন ফিরিয়ে নিতে চাইছে, এখন ফিরিয়ে নিতে চাইছে। আচ্ছা, যে কথাটা প্রথম উত্থাপন করলো, যে বুদ্ধিটা দিল, সেও দেখি এখন মানে রীতিমতো পাল্টি খেয়ে বলছে যে বাচ্চার বাবা ফিরিয়ে নিতে চাইছে, তার কারণ নাকি বৌদি, অর্থাৎ ঝি সাহা, যাকে সবাই বৌদি বৌদি করতো, ঝি সাহা নাকি তাকে লাত মেরেছে, এখন আর কোনো মেয়ে তার জুটবে না, ঠিক সেই জন্য নাকি টিন হচ্ছে সহজ সরল গ্রাম্য একটা মেয়ে, মানে খুব ভালো একটা মেয়ে, খুব সতী একটা মেয়ে, মানে ওর চাইতে ভালো মেয়ে নাকি হয় না, মানে এরকম ডেসক্রিপশান দিচ্ছে। তো সেই জন্য ফিরিয়ে নিতে চাইছে। এবং আরও একটা কারণ হচ্ছে যে ওর নাকি ভিউজ ভীষণ পড়ে গেছে, মানে বাচ্চার বাবার ভিউজ ভীষণ পড়ে গেছে, তো ও যদি ওই বাড়িতে ওকে নিয়ে যাওয়া হয় তাহলে ওর ভিউজ আবার আপ হবে, এবং ওই বাড়িতে যদি টিন থাকে তাহলে মানে কি বলবো টিনের টিনের কারণে ওর ভিডিও সবাই আবার দেখা শুরু করবে, মানে এইটা মনের ধারণা। এবং বাচ্চার বাবার যেহেতু আর একেবারেই ডিভোর্স দেওয়ার ইচ্ছে নেই, মানে এটা এই নিয়ে অনেকেই ভিডিও করছে, তো মানে অনেকের মতামতগুলো শুনছি, বাচ্চার বাবার আর ডিভোর্স দেওয়ার ইচ্ছে নেই, অনেক কোর্ট কাচারি কেস কামারি হয়েছে, বুঝে গেছে এর চাইতে ভালো মেয়ে নাকি আর ও পাবে না, ঠিক সেই জন্য নাকি ঘর গুছিয়ে রাখছে এবং টিনকে ইনডিরেক্টলি ডাকছে, ঠিক আছে, ডাকছে বলল, তো সবাই বলছে ডাকছে, টিনকে এখন আসার জন্য আহ্বান জানাচ্ছে। সবাই বলল টিন তো ফেলা থুতু, টিন কেন ফিরবে, টিনকে তো আর চাটবে না, তাহলে আবার কেন চাটছে। অনেকেই দেখছি টাইটেল, সবার ভিডিও ভাই আমার দেখা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, বিশেষ বিশেষ জনের দেখতে হয় যারা কিনা গুলগাপ্পি, তার মানে কি বলবো গুলতাপ্তি অনেক মারে, মেরে মেরে মানে বাচ্চার বাবাকে যত ছোট করা যায় আর টিনকে যত বড় করা যায়, ওটা দেখে হাসি লাগে, হাস্যকর লাগে আমার, আর ওই জন্যই আমি দেখি তাদের ভিডিওগুলো। তো সেক্ষেত্রে মানে এখন সময় হচ্ছে না এই কারণে, বা সামনেই ছেলের এক্সাম, ওই জন্য সময় হচ্ছে না। তো যাই হোক, তো এইগুলো হচ্ছে এখন রটনা করা হচ্ছে যে বাচ্চার বাবার এখন কোনো মেয়ে হাতে নেই, মানে পরিষ্কার ভাষায় যেটা বলতে চাইছে কোনো মেয়ে হাতে নেই, টিন ছাড়া কোনো গতি নেই, কোর্ট কোর্ট কেস কাচারি অনেক হয়েছে, আর সেই জন্যই নাকি ডিভোর্সটাকে এত ডিলে করছে, বাচ্চার বাবা দিতে চাইছে না। এবং আরও একটা কথা বলছে যে বাচ্চাকে বলছে আট ন বছর বয়স হলে মা যদি যেতে চায় মায়ের কাছে চলে যাবে, এবং টিনকে তুমি তুমি করে কাল কথা বলেছে, অন্যদিন সেই মহিলা ওই মহিলা ভদ্র মহিলা এরম করে বলে, কাল ভিডিওতে তুমি তুমি করে কথা বলেছে, তার মানে কিন্তু বাচ্চার বাবা টিনকে কিন্তু ইনডিরেক্টলি আবার ডাকছে। আচ্ছা, বাচ্চার বাবা ইনডিরেক্টলি ডিরেক্টলি ডাকার জন্য কিছু নেই, বাচ্চার বাবা তো প্রথমবারেই ডেকেছিল, বাড়িতে মানুষ পাঠিয়েছিল, তারা কিন্তু মেয়ে পক্ষ থেকে কিন্তু একবারও আসেনি বা কাউকে পাঠায়নি, কিন্তু বাচ্চার বাবা আমরা জানি কাকু কাকিমাকে পাঠিয়েছিল, জলপাইগুড়ির কাকু কাকিমাকে, তো নিজেও অন ক্যামেরা বলেছিল বাচ্চার মুখ চেয়ে ফিরে আসার জন্য, নিজেও চেষ্টা করেছিল, চেষ্টা যে একেবারে করেনি তা না, কিন্তু হঠাৎ এখন এই কথা এসে বলল কেন, এইটা কারোর মাথায় ঢুকছে না। এমনকি যে এই বুদ্ধিটা টিনকে দিল ভিডিও মারফত, তার মাথাতেও ঢুকছে না যে এই রে বাবা আমি তো বলেছিলাম যে এইটা এইটা করলে অংশ পাবে, হ্যান পাবে ত্যান পাবে, সিকিউরিটি অভাব, মেয়েটা এদার ওদার কোথাও থাকতে পারছে না এই লোকটার জন্য, এই লোকটা ওকে বেঁচেছে সোশ্যাল মিডিয়াতে, এখন যেখানেই যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সদের জন্য টিকতে পারছে না, তাহলে সেই মিত্র বাড়িতেই যাক। তো সেও এখন দেখছি উল্টে গান গাইছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যারা এত কথা বলছো যে যারা বলছে আর কি বেচু ফিরিয়ে নিতে চাইছে, তারা তো বেচু ছাড়া বলে না, বেচু ফিরিয়ে নিতে চাইছে, বাচ্চার বাবা এখন ফিরিয়ে নিতে চাইছে। আবার কেউ কেউ তো বলেই ফেলছে হয়তো গোপনে ফোনও করে ফেলেছে, হয়তো গোপনে ফোনও করে ফেলেছে, মানে ডাকছে বাড়িতে আসো আর কি, বাড়িতে আসো, তোমার তুমি ছাড়া আমি একদম মানে আমার গতি নেই কোনো। তো তাদেরকে বলি, কথাটা কিন্তু বাচ্চার বাবা যদি ডাকার হতো তাহলে এত লড়াই করতো না, এবং তার আগের কথাগুলোও বলতো না যে আমি লড়াই করব। এই কথাটাও কিন্তু বলেছে, সেই কথাটাকে কেন মেনশন করছে না? লাইভে কি শুধু একটাই বলেছে যে আমি দাদুর ঘর পরিষ্কার করে রেখেছি, ব্যবস্থা করে রেখেছি বা করে রাখবো, এরকম একটা ব্যাপার? আরও যে বললো যে লড়াই করতে ভয় পায় কেন, আমি শেষ পর্যন্ত লড়াই করব, আমি লড়ে যাব, তো এই কথাগুলো বললো কেন? যদি কাউকে বাড়িতেই ডাকে, বরণ করে আবার তুলে নেয়, তার সঙ্গে কি লড়াইটা চলবে? ভালোবাসাবাসি চলবে। তো সেক্ষেত্রে এই কথাগুলো কেন মাথায় আসছে না? কেন বলছে তাহলে লড়াইও করবে আবার বাড়িতেও ডাকবে? সেটা তো হয় না। সে লড়াই করবে সেটা সত্যি কথা, লড়াই চলছে, চলবে, আবার ডেট পড়েছে, চলতেই থাকবে। কিন্তু বাড়িতে ডাকার কথাটা কেন বলো, বাড়িতে থাকার কথাটা কেন বলা হলো? যেহেতু টিনের কিছু মানে কি বলবো আন্টি দিদি সব ভালোবাসার আছে, তারা মানে রোজ এক ঢোক করে জল বেশি খায় টিনের নামে, তো তারা কিন্তু এই কথাটা উত্থাপন করেছিল। সেই প্রসঙ্গে সেইটা দেখে কিন্তু বাচ্চার বাবা বলেছে যে আসুক বাড়িতে, তাহলে তাহলে বাড়িতে আসুক, পরিষ্কার করে রাখবো। আর যারা তোমরা এই কথা বলছো যে বাচ্চার বাবা ডেকেছে টিন ফিরে আসবে, আদৌ টিন কোনোদিনও ফিরে আসবে না। কারণ ওর ওই গ্রাম্য জীবন, ওর একটা মানে কি বলবো বন্দি দশা জীবন, গ্রামের মানুষদের বন্দি দশাই বলি। নিজের বাড়ির মধ্যে থাকলেও হাট বাজার মেলা সব জায়গায় ঘুরলেও ও যে স্বাদটা পেয়েছে মানে দিল্লির মতো জায়গায় থেকে বা কলকাতায় এদিক ওদিক ঘুরে ফোকলার সাথে এখানে ওখানে, ওর ওই জীবনটা ভালো লাগবে না। একসঙ্গে থাকা তো দূর কি বাত, ওর ওই দাদুর বাড়িতেও যদি ও ঠাঁই পায় বা মিত্র বাড়ির কোনো অংশে যদি ও ঠাঁই পায়, মানে নেয় আইনত, অনেকে বলছে ও আইনত পায়, মানে অনেকেই বাবা এখানে আইন বিশারদ হয়ে গেছে ভাই। আমরা ভীষণ চুনোপুঁটি মানুষ, ভীষণ মানে কি বলবো মানে কম বুদ্ধি ধরি, তার মধ্যেও এইটুকু জানি আইনের বিশেষ বিশেষ কিছু ধারায় রয়েছে, যে ধারাগুলো আমি বললাম না। যদি কোনো স্ত্রী পরকীয়া করে, পরকীয়ার মার মানে কারণে যদি সে বাড়ি ছাড়া হয়, তাহলে কিন্তু সে কোনোভাবেই স্বামীর সম্পত্তির অধিকারিণী হবে না এবং সে খোরপোশও দাবি করতে পারবে না। আর টিন সেই জন্যই কিন্তু এতদিন খোরপোশ এখনও পর্যন্ত দাবি করেনি। তো সেখানে এরা তো বাড়ির ভাগ একেবারে পাইয়েই দিচ্ছে, তো সেই হিসেবেই কিন্তু বাচ্চার বাবা কথাগুলো বলেছে। তো এর আগের কথাগুলো একটু ধরো যে লড়ছে, লড়বো, চার পাঁচ বছর পর তখন ছেলে বড় হয়ে যাবে, তখন যদি ছেলে যেতে চায়, ছেলের ডিসিশান, আবার ফিরে আসতে চাইলে দরজা খোলা আছে, ছেলের ডিসিশান, তার মানেই হচ্ছে বাড়িতে তুলবে না। কিন্তু নিজেরা জোর করে নিজেদের কথাগুলো বা টিনের হয়তো ফোনাফুনির কথাগুলো তোমাদের সাথে যদি ওখানে থাকতে পারতাম, যদি নিতে পারতাম, সেই কথাগুলো বাচ্চার বাবার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ কেন? সে এই কথা প্রসঙ্গে কিন্তু কালকের লাইভের কথাগুলো বলেছে, যারা যারা ভিডিও করেছে তাদের ভিডিওর প্রসঙ্গে কিন্তু এই কথাগুলো বলেছে। অথচ তার একটি কথা, একটি লাইন সেটা নিয়ে দেখলাম কাল লাইভের পর থেকে কন্টিনিউ ভিডিও নামছে, বাচ্চার বাবা ফিরিয়ে নিতে চাইছে, বাচ্চার বাবার আর কোনো অকাত নেই, নিজের অকাত বুঝে গেছে তাই ফিরিয়ে নিতে চাইছে। আচ্ছা, এরাই না কিছুদিন আগে বলছিল যে বাচ্চাটার মুখ চেয়ে বাবা মার এক হয়ে যাওয়া উচিত, বাচ্চাটার জন্য ভালো হওয়া উচিত, তাহলে কি এরা কি শুধু কন্টেন্টের জন্য বাচ্চা বাচ্চা করতো? মানে এদের কাছে শুধু টিনকে ভালোবাসাটা নকল সেটা নয়, কিন্তু নকল তো অবশ্যই, মানে তারা মনে করে এটা নকল না, বাচ্চাটাকেও আমরা ভালোবাসি, দেখতে পাচ্ছি তো যখনই সময় এসেছে তখনই মানে পাল্টে খেয়েছে। তাহলে এরাই তো বলতো যে বাবা মায়ের এক হয়ে যাওয়া উচিত, বাচ্চাটার মুখের কথা ভেবে, বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটার মানসিক উন্নতির কথা ভেবে। তাহলে আজকে যদি তোমাদের কথা শুনে মেনেই নিচ্ছি, তোমাদের কথা শুনে বুঝেই নিচ্ছি যে বাচ্চার বাবা নাকি নিরুপায় হয়ে গেছে টিনকে ছাড়া, তাই বাড়িতে ডাকছে ইনডিরেক্টলি। তাহলে যদি ডেকেই থাকে, যদি ডেকে থাকে, কথার কথা বলছি, যদিও ডাকেনি কিন্তু সেই ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতে সেই কথাটা বলেছে, যদি ডেকেই থাকে তাহলে তো বাচ্চার মুখ চেয়েই ডেকেছে না, বাচ্চার মুখ চেয়েই ডেকেছে। আর এরাই তো এতদিন বলছিল যে বাচ্চার জন্য মা মা বাবার এক হয়ে যাওয়া উচিত, এরা বাচ্চাটার কথা ভাবে না, শুধু নিজেদের ইগোর কথা ভাবে। তাহলে তো ইগোকে নিজেকে মানে ইগো থেকে দূরে সরিয়ে রাখলো বাচ্চার বাবাই। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে না এরা টিনের ভালো চায়, না এরা বাচ্চাটার ভালো চায়। টিনের ভালো চাইলে টিনকে এত এনকারেজ করতে পারতো না, এই নোংরামির পথে টিন যে হেঁটেছিল সেই পথে কখনোই এনকারেজ করতে পারতো না। কেউ কেউ তো বলতো ফোকলাকে ইউ আর রক, বিয়ে হয়ে গেছে জানার পরেও ইউ আর রক. পরে জানতে পেরেছি তাদের সঙ্গে নাকি ফোকলারও ফোনে কথা হতো। তাহলে বুঝতে পারছো, সব জেনে শুনে একটা মেয়েকে যে মানে কি বলবো অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে যে বা যারা, তারা যে টিনের কত ভালো চায় সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। সে যে কোনো ক্রিয়েটারই হোক বা যে কোনো ভিউয়ার্স বা যে কোনো মানুষ হোক, ক্রিয়েটার ভিউয়ার্স যেই হোক না কেন, আগে তো প্রথমে মানুষ। কোনো মানুষ যখন অন্যায় করে আর কোনো মানুষ যখন অন্যায়কে প্রশ্রয় দেয় না, সমান দোষী, সমান দোষী। বাচ্চার বাবার ভিডিওতে যখন বেশ কিছু মাস আগে আমরা গড়বড় দেখেছি, এক্সট্রা কোনো মানুষের কথার আওয়াজ পেয়েছি, এক্সট্রা যখন কিছু পেয়েছি না, আমরা আমি তুলে ধরেছি, আমি তুলে ধরেছি। অনেকে বলে এখানে নিরপেক্ষ ক্রিয়েটার পাওয়া যায় না, আমি তুলে ধরেছি। কারণ কোনো ব্লগার আমার বন্ধু নয়, কোনো ব্লগার আমার শত্রুও নয়। যার যেটা ভুল দেখবো, যার যেটা দেখবো সেটা বলবো। তো এখন এই মুহূর্তে আমার যেটা মনে হলো যে যেই ভিডিওগুলো, যে ভিডিওটা হয়েছিল টিনের অংশ চাওয়া উচিত, সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি ভিডিও নামিয়েছিলাম, সেই জানি না মেনশন করে কিনা, বাট আমি মেনশন করি। তো এই ভিডিওটা হয়তো বাচ্চার বাবার চোখে গেছিলো বা শুনেছিল, এবং সেই ক্ষেত্রে সেই সেই থেকে কিন্তু সেই প্রসঙ্গটা তুলে কথা বলেছে। কখনোই সে চায় না সে আবার তাকে বরণ করে ঘরে নেবে, কারণ জঞ্জাল যে ফেলে দেয়, থুতু যে ফেলে দেয়, সে থুতু সত্যি কি আর কেউ চাটতে চায়? থুতু চাটতে বসে গেছে মানে কি তাকে আবার ঘরে নিয়ে মানে কি বলবো আবার ওই বরণ করে, শিলাদেবী বরণ করে তার পুত্রবধূকে তুলে আবার নতুন করে সংসার করবে? মানে আইনত সবাই বলছে না আইনত, আইনত পায়, আইনত পায়, জানি না কোন কোর্ট থেকে কে সব কী সব পাশ করেছে, কোথা থেকে কোন ল পাশ করেছে, আইনত পায়, আইনত পায়। তো আইনত যদি পায় সেই হিসেবেই বাচ্চার বাবা বলেছে আমি রাখবো। তার মানে বাচ্চার বাবার ঘরে সংসারের মেম্বার হয়ে থাকবে তা নয়, কিন্তু যদি আইনত পায় সেটা দিতেও আমি রাজি আছি। তাহলে বুঝতে পারছো তো, তারা কিন্তু কোনোভাবেই তাকে ঠকাতে রাজি নয়। একটা কথা তো বললোই, যদি মিউচুয়ালে আসতে চাও তাহলে হচ্ছে তোমারও কিছু লস হবে, আমারও কিছু লাভ হবে, আমারও কিছু লাভ হবে, তোমারও কিছু লস হবে, এরকম একটা ব্যাপার। সে তো ঠিক কথাই, দুজনে কিন্তু সমঝোতা করতে হবে। তো টিন তো কোনোভাবেই সমঝোতা করতে চায় না, তার কারণ টিন কোনোদিন এখানে ফিরতেই চায় না, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, অংশ পেলে সেটা রেখে দেবো, বেচে দেবো, মাঝে মাঝে ঘুরু ঘুরু করতে যাবো, সেটা ঠিক আছে, কিন্তু এসে থাকার মতন মানসিকতা, ওইখানে থাকার মতন মানসিকতা বা সেই পরিস্থিতিও ওর থাকবে না। পরিস্থিতি কেন বলছি, দেখো ওই গ্রামে সবাই ওর কীর্তিকলাপ জানে। ওরা মা মেয়েতে যখন মাল রিকভারি করতে গিয়েছিল ওর বাবা সমেত, পুরো কাগজ কুড়ানিদের মতন, মানে সেই আমাদের মানে পাড়াতে আসে, সব সব পাড়াতেই মোটামুটি আসে, একটা করে হাতে লাঠি থাকে, কাঁধে একটা করে বস্তা থাকে, লাঠি খুঁচিয়ে খুঁচিয়ে ডাস্টবিন থেকে সমস্ত যা পায় তুলে নিয়ে যায়। সেই রকম ক্যামেরাতে লাগছিল মা মেয়েকে। তো সেই সময় সাতটা কাঁথার খোঁজ করেছিল, বাচ্চার খোঁজ করেনি। তো যাই হোক, সেই যে গ্রামে যা রটে গিয়েছিল, ও বাবা এটা শাশুড়ি বলে একটা বউ হাসছিল, গ্রাম শুদ্ধ লোক ভেঙে পড়েছিল। এবং আমরা কালকেও জানলাম, আগেও শুনেছি যে ভক্তিবাবুকে মারতে যাচ্ছিল, যেহেতু ভক্তিবাবু অ্যাটাক করতে যাচ্ছিল কলসি নিয়ে, আমরা যেটা অন ক্যামেরা দেখেছি, অফ ক্যামেরাও আরও অনেক কিছু অভদ্রতামি করেছে। তো সেগুলোর জন্য গ্রামের লোক তো রেগে যাবেই, তাই না? গ্রামের লোক তো প্রতিবেশীর পাশেই থাকবে, প্রতিবেশী শ্বশুরবাড়ির পাশে তো থাকবে না। তো সেই গ্রামে ওর গিয়ে বাস করাটা কি সত্যিই শোভনীয় হবে, লজ্জাজনক হবে না? আর সত্যিই কি ওর জন্য কমফোর্টেবল হবে? নিশ্চয়ই হবে না। তাই যারা ওকে বুদ্ধি দিচ্ছে তুমি যাও, তুমি যাও, অংশ নাও, অংশ নাও, তাকে ওকে অংশ নিতে গেলেও কিন্তু আইনে লড়তে হবে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললো তুমি অংশ নাও, আর বাচ্চার বাবা যদি স্বইচ্ছায় দেয় সেটা আলাদা কথা, কিন্তু সেখানেও ওকে লড়তে হবে। এটাই হচ্ছে ব্যাপার। সবটাই যা হবে আইনের মারফতে, কিন্তু আইনের মারফতে না বলে এইটা তো আর বিচারালয় নয়, মানে ওয়াইটিটা তো বিচারালয় নয়। কেউ একজন বলল আর বাচ্চার বাবা ঘর খুলে দিয়ে দিল, সেটাও যেমন নয়, আর বাচ্চার বাবা কেন বললো সেটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। বাবা একজন তো আবার দেখলাম লিখেছে বাচ্চার বাবা দেখো গে ফোন করেছে আসবার জন্য, বাচ্চার বাবা ফোন করেছে টিনকে আসবার জন্য। হুম, মানে এই কথাগুলো কোনখান থেকে সূত্রপাত, কোনটা উৎস, সেইটা আগে ভাবো, সেই ভিডিওগুলো আগে দেখো, তাহলেই বুঝতে পারবে বাচ্চার বাবা কোন প্রসঙ্গে বলেছে। যেমন আগের দিনে বোনের সাথে সম্পর্ক, ভাই বোনের সম্পর্কটা নিয়ে বাচ্চার বাবা একটু মানে ক্ল্যারিফিকেশান দিল, সেইটাও কিন্তু কমেন্ট বক্সে ঘুরেছিল, তোমাদেরকে আমি বলেছি, এবং সেটা নিয়েও আমি ভিডিও করেছিলাম। ওই যে বললাম মেনশান করেছি, চোখে দেখতে পেয়েছে, শুনেছে। আমাকে একজন বলল যে ওই ওই ভিডিওটা হয়তো ওই বাচ্চা ভাই বোনের সম্পর্ক ওরকম ভিডিওটা হয়তো বাচ্চার বাবার চোখে পড়েছে। চোখে তো অবশ্যই পড়বে, কারণ আমি প্রত্যেকটা ভিডিও মেনশান করি, দুটো চ্যানেলেই ওরা ওর মেনশান করি, কারণ শুধু ওকে না, আমি টিনকেও মেনশান করি। তো চোখে পড়াটা তো স্বাভাবিক, আর ওই রকম টাইটেল দেখলে সবারই চোখে পড়বে। মামা মামাতো বোনের সাথে সম্পর্ক, পিসতো ভাইয়ের সঙ্গে সম্পর্ক, ওরকম দেখলে তো চোখে পড়বেই। তো কে কোথা থেকে সূত্রপাত, সেই ভিডিওটা তো পুরো সে দেখেছে, সেটা নিয়েই সে বলেছে।
যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টিনের ব্যাপারেও আরও অনেক কিছু বলার আছে, পরবর্তী ভিডিওতে বলবো। আর আমি যে কথাগুলো বললাম অবশ্যই তোমরা একমত কি না, যে কেন বাচ্চার বাবা এই কথা লাইভে বললো, আর সেটাও ব্যাপার, মানে কী ব্যাপার থেকে উঠে আসলো, উৎসটা কি, সেটাও যেটা আমি বললাম, যেটা আমার মনে হলো সেটাই বললাম। এবার জানি না ভবিষ্যৎ কি বলবে, অবশ্যই তোমাদের মতামত চাই। আর কমেন্ট বক্সে আর লাইক করে দিও, একমত হলে শেয়ার করে দিও, ভিডিওটা হাইপ করে দিও, আর যারা প্রথমবার শুনছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।